কত হলো ভাই এটা? হ্যাঁ, বাইশ হাজার। মাশাআল্লাহ, খুব ভালো পাইছেন তো বাইশ হাজারে। বাইশ হাজারে খুব সুন্দর হয়েছে। কত হলো ভাই এটা? হ্যাঁ, সাতাশ হাজার। সাতাশ হাজার টাকায় একটি বড় সাইজের খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। কত হলো ভাই?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। মাশাআল্লাহ, আঠারো হাজার পাঁচশো টাকায় এই খাসিটি বিক্রি হয়ে গেল দর্শক। কত হলো ভাই খাসি? কত হলো?
দুইটা দুইটা হচ্ছে পঁয়ত্রিশ।
দুইটা দুইটা পঁয়ত্রিশ হাজার। দেখুন দর্শক, দুইটা পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল খাসি দুইটা। এটা একটা আর এই যে এটা একটা খাসি, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। কত হলো ভাই এটা?
এটি হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আরো একটি বড় খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। রাজশাহী বানেশ্বরের খাসি হাটে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো কে কত খাসি কিনলো। ভাই এটা কত নিল ভাই?
লেখানোর দিয়ে প্রায় ত্রিশ হাজার টাকা।
লেখানোতে তিরিশ হাজার পড়লো বাসায় কুরবানির জন্য। লেখানোতে প্রায় তিরিশ হাজার পড়লো এই খাসিটি। এই কত হলো ভাই এটা?
এগারো ভাই।
এগারো হাজার কুরবানির খাসি। এগারো হাজার টাকা ছোট্ট একটা খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। এই কত হলো ভাই দুটা? কত হলো ভাই? হ্যাঁ, একুশ হাজার পাঁচশো। দুইটা খাসি একুশ হাজার পাঁচশো, দেশি খাসি দর্শক। ছোট ছোট সুন্দর সুন্দর দুটা খাসি একুশ হাজার পাঁচশো টাকা রাজশাহী বানেশ্বরের হাট থেকে বিক্রি হয়ে গেল। এই খাসিটা কত হলো ভাই? কত হলো এটা? সাতাশ, সাড়ে সাতাশ। ছাড় দিয়ে সাড়ে সাতাশ নাকি? ছাড় দিয়ে সাড়ে। ভালো হয়েছে ভাই, সুন্দর হয়েছে, অনেক সুন্দর খাসিটি, সাড়ে সাতাশ। আপনার বাসার কুরবানি নি? বাসায় কুরবানি?
বাসায় কুরবানির লেগে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ ভাই এটা কিনলেন?
হ্যাঁ,
কত হলো ভাইটা? ওরে হারামি মারছে দেখেন। কত হলো ভাইটা? কত হলো?
এটা হচ্ছে ছাপান্ন আটান্ন হাজার।
আটান্ন হাজার। আর এই যেটা, এটা ভাই
ভাই এগুলার হিসাবে ব্যাপারীরা জানে।
ব্যাপারীরা।
হ্যাঁ, কিনে কিনে বরিশাল যাবে।
ও আচ্ছা, এ কোথায় যাবে? বরিশাল। বরিশালের ব্যাপারে দেখুন কতগুলো খাসি কিনেছে, বড় বড় সাইজের খাসিগুলো অন্যরা কিনে ফেলেছে। এটা ভাই দাম কত হয়েছে জানেন? ভাই এটা দাম কত হয়েছে?
হ্যাঁ বড় ভাই, এটা এটা কথা হয়েছে, একটু একটু বললে ভালো হতো।
হ্যাঁ, এটা হচ্ছে ছাপান্ন হাজার।
ধরেন ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজারের খাসি দেখুন দর্শক, মাশাল্লাহ পঞ্চাশ কেজি মাংস হবে ইনশাল্লাহ। ছাপ্পান্ন হাজার, বড় সাইজের একটা খাসি। দেখেন এই যে বরিশালের ব্যাপারে কত বড় বড় খাসিগুলো কিনেছে এখান থেকে, অনেকগুলো বড় বড় খাসি কিনেছে। এই যে এই যে এটা একটা শুয়ে আছে আরো বড় খাসি, এই যে বড় খাসি, সব বড় বড় খাসিগুলো কিনেছে, এনারা ঢাকার মার্কেটে বিক্রি করে থাকে। এ কাকা কত হলো এটা? হ্যাঁ কত হলো? দশ হাজার, দশ হাজার তিনশো। এইসব ছাগলগুলোর মাংস কেমন হবে?
মাংস এখন একসাথে তো আমরা ইয়া না, এখন যে
তাও আনুমানিক পনেরো কেজি, পনেরো কেজি হবে বলছে। দশ হাজার তিনশো টাকায় কিনেছে এই পাটি ছাগলটি। কত হলো ভাই এটা? সাড়ে আট হাজার। দর্শক পাটি ছাগল সাড়ে আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে, সাড়ে আট হাজার। এই কত হলো ভাই এটা? হ্যাঁ ভাই চোদ্দ হাজার। আচ্ছা চোদ্দ হাজার টাকা। এ কাকা কত হলো এটা? বাবাজি কত হলো? তেরো হাজার, তেরো হাজার। এই কত হলো ভাই খাসি দুটা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। এই খাসি দুটা আঠাশ হাজার হলো দর্শক, আঠাশ হাজার দুটা জোড়া। এ ভাই আপনার এটা কত হলো ভাই? এই খাসিটা কত হলো?
ওই পনেরো হাজার, পনেরো হাজার দুইশো বললেন।
চারশো, সব শুদ্ধ পনেরো হাজার দুইশো।
হ্যাঁ সব
এই কত হলো ভাই এটা? কত হলো আপা? ষোলো হাজার,
ছাড় দে।
ষোলো হাজার। এ কত হলো ভাই এটা? বিশ হাজার দাম লাগলো, ছাড়শো,
ষাট তো বাদ, ষাট তো আটশো বিশ হাজার।
ছাড় বাদে বিশ হাজার। হ্যাঁ মাশাল্লাহ, ছাড় বাদে বিশ হাজার। এটা ওজন কেমন হতে পারে?
ভাই আমি তো মনে করছি চব্বিশ কেজি
চব্বিশ কেজি হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আশা করতে করি আল্লাহ
চব্বিশ কেজি দর্শক দেখেন, আশা করছি আমরা। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই। কত হলো ভাই খাসিটা? এই খাসিটা কত হলো ভাই?
উনিশ হাজার পাঁচশো ভাইয়া।
উনিশ হাজার পাঁচশো। দর্শক একটু কম্পেয়ার করেন দেখেন, উনিশ হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে বিশ হাজার, ঠিক পাশেই।
কোনটা ভালো হয়েছে আপনারা বলেন দেখি, কমেন্টে জানাবেন দর্শক, কোনটা ভালো হয়েছে? উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, কোনটা ভালো হয়েছে? উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, একটু কমেন্টে জানাবেন অবশ্যই। এ ভাই কত হলো খাসিটা? ভাই কত হলো? তেইশ, তেইশ হাজার টাকায় খাসিটা বিক্রি হলো দেখুন দর্শক, রাজশাহী বানেশ্বর হাট থেকে তেইশ হাজার। এ ভাই কত হলো এটা ভাই? এ ভাই কত হলো এটা? হ্যাঁ কত এটা? এটা চব্বিশ। ওটার থেকে ছোট, তাও এটা আবার চব্বিশ, এটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে এটা। আর এটা কত হলো ভাই?
এটা এখনো হয়নি।
এটা হয়নি এখনো।
না হইলে দিয়ে দেবো, খালি দাম বলেন দিয়ে দেবো।
আপনারা বেচবেন আবার?
হ্যাঁ,
আর কিনলেন আবার বেচবেন তাই?
এর কার হাতে মৃত্যু আছে আমরা বলতে পারবো?
না আপনারা কিনে অন্য হাটে?
আমি এক লোকের কাছে বেশি দিই, এখন এই লোক কার কাছে বেচবে না বলে দিবে, আমি বলতে পারবো?
ও আচ্ছা আচ্ছা, না না আপনার এটা কত বেচলেন? এটা বিক্রি হয়েছে?
না বিক্রি হয়নি।
এখনো হয়নি এটা। আচ্ছা এটা জিজ্ঞাসা করছি, এটা এখনো হয়নি দর্শক। এ কত হলো ভাই এটা? কত হলো এটা ভাই? একুশ হাজার। দর্শক একুশ হাজার টাকায় বিক্রি হলো এই খাসিটি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি খাসি একুশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। এ ভাই কত হলো এটা? এগারো হাজার পাঁচশো। বাহ খুব ভালো। ও আচ্ছা, পাটি ছাগল, পাটি ছাগল, আচ্ছা এই জন্য তাই তো বলি এগারো হাজার পাঁচশো। কত হলো ভাই এটা? বারো হাজার। বারো হাজার।
এই সবই জানে জানে না
এ ভাই কত হলো এটা? এ ভাই কত হলো?
ভাই, সব সারা চোদ্দ হাজার একশো, সব সারা।
চোদ্দ হাজার একশো। এটা আর এটা
এটি তেরো হাজার ছয়শো, ছয়শো ছয়শো।
তেরো হাজার ছয়শো, তেরো হাজার ছয়শো, চোদ্দ হাজার একশো।
এই আপনার হচ্ছে পাঁচশো কম বেশি।
পাঁচশো কম হয়েছে। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। এ এটা কত হলো ভাই আপনার? তেরো হাজার। তেরো হাজারটা একটু বড় পাটি ছাগল পোষার জন্য নিলেন। এই কত হলো ভাই খাসিটা? উনিশ হাজার। উনিশ হাজার। আরো একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে, উনিশ হাজার। কাকা কত হলো এটা? আঠাশ, আঠাশ হাজার। মাশাআল্লাহ, এই আঠাশ হাজার টাকা, এটা খুব ভালো হয়েছে। এই এটা কত হলো ভাই আপনার? ন হাজার। লেখা না দশ হাজার, নয় হাজার টাকা লেখা না দশ হাজার। এটা ছোট সাইজের খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে।